কাকা নমস্কার কাকা।
কে রে, কে রে শালা?
আরে আমাকে চিনতে পারছো না? আরে আমি আমি হাতে হারকিন পোঁয়ায় বাঁশ চিহ্নে দাঁড়িয়েছিলাম। আমি সেই ক্যান্ডিডেট, হাতে হারকিন পোঁয়ায় বাঁশ। আপনাদের মনে নেই? বাঁশ দিয়েছিলাম প্রত্যেক ঘরে ঘরে। আমি সেই ক্যান্ডিডেট, হাতে হারকিন পোঁয়ায় বাঁশ।
হ্যাঁ, পোয়াতে রক্ত বেরোচ্ছে রে, এমন গাঁটওয়ালা বাঁশ শালা কুয়ায় ঢুকিয়ে দিলি, পাঁচ বছর তার যন্ত্রণায় জ্বলছি রে। শালা বেরো শালা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাথা ঠান্ডা করো কাকা। হাতে হারকিন পোঁয়ায় বাঁশ, এই টিকিট পাওয়ার জন্য দু লাখ টাকা খরচা করেছি শুধু এই তোমাদের বাঁশ দেব বলে আমি এই টিকিটটা নিয়েছি। পাঁচ বছর বাঁশ দিয়েছি এবং সব ঘরে ঘরে হারকিন দিয়েছি, যাতে তোমরা অন্ধকারের আলো হারকিন তোমরা আলো দেখতে পাও। আবার আমি সেই হাতে হারকিন পোঁয়ায় বাঁশ চিহ্নে দাঁড়িয়েছি, শুধু তোমাদের আবার পাঁচ বছর বাঁশ দেব বলে এবং লাইট দেব বলে। তাই রাগ না করে ভোটটা আমাকে দিও। আমি জানি তোমার পনেরোখানা ভোট আছে। আরে কাকা, তুমি যদি আমার দলে আসো কিচ্ছু তোমাকে চিন্তা করতে হবে না। রাতের অন্ধকারে কেউ টের পাবে না। আমি ঠিক ভোটের একদিন আগে তোমার সব পাওনা করি আমি দিয়ে দেব, তোমাকে কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি আছি। আরে আমি তো ক্যান্ডিডেট, আমি আছি।
এই ইলেকশনে আবার আমি তোমাদের সেবা করব বলে কাকা এই হাতে হারকিন আর কুয়ায় বাঁশ চিহ্নে দাঁড়িয়েছি। আমি এই গ্রামের উন্নয়ন চাই, উন্নতি চাই, তাই সবাইকে বাঁশ দেব বলে আমি এই চিহ্নে দাঁড়িয়েছি। আমার দিকে একটু খেয়াল রেখো কাকা।
আবার নতুন করে বাঁশ দিতে এসে শালা, এমনিতে যা বাঁশ দিয়েছি রক্ত বেরোচ্ছে, ওষুধ কেনার পয়সা নেই, বেরো শালা।
এই না না না,
হ্যাঁ, ভোটটা নিয়ে গিয়ে আর শালা কুঁটে মাছ দিচ্ছ, আর টাকাগুলো দিয়ে শালা পাঁচতলা ছতলা সাততলা বিল্ডিং করছো, দু শালা।
কাকা কি বলে কাকা?
হ্যাঁ, এখন এসে আলু বাবার কাছে আবার একটা নতুন ফাঁদে বাঁশ দেবে, দু শালা। হ্যাঁ হ্যাঁ,
শালা আমার ভিটে উঠবি না। এই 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 জুতো বাড়ি মারবে শালা। যাবার যাবার আগে একটা কথা বলি কাকা, আমার কথা একটু আমার কথা একটু মাথায় রেখো, হ্যাঁ? ভোটটা কিন্তু আমাকে দিও। আরে
ঠিক আছে, জবাব দিয়েছে, ঠিক কইছে। হ্যাঁ।